দর্শক বন্ধু, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। রয়েছে রানীগঞ্জ হাট, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, যেখানটায় ছোট ছোট বকনা বাচ্চাগুলি বিক্রি হচ্ছে সেখানটায় আমি রয়েছে এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো বকনা বাচ্চাগুলি কেমন দামে বেচা কেনা হচ্ছে। এখানে প্রথমে চাচার কাছে আসি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বা চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা আনছেন?
মাল চারটা আছে বা।
চারটা আনছেন। এগুলো বয়স আনুমানিক কেমন হবে?
বয়স সাড়ে তিন মাস করে ভাই, তিন মাস সাড়ে তিন মাস করে।
সাড়ে তিন মাস করে বয়স হবে। তিন মাস সাড়ে তিন মাস করে বয়স হবে। এগুলোর দাম কেমন যাচ্ছেন একটু দাম জানান তো।
দাম এলে চাওয়া পঁচিশ করে ভাই, এভারেজ পঁচিশ করে, পঁচিশ।
এভারেজ পঁচিশ করে দাম চাচ্ছেন। এভারেজ পঁচিশ করে হলে চাচা বিক্রি করবে।
জন্য কম বেশি
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দর্শকের জন্য কিছু কম বেশি করবে চাচা। দেখেন খুব সুন্দর শাহিওয়াল জাতের শুকনো ছোট ছোট বকনা বাচ্চাগুলি। চাচা আপনার নাম্বারটা দেন তো একটু।
Zero one double seven three three পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাবে, দর্শক পাবে।
Zero one double seven three পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি। এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাবেন আপনারা এই চাচাকে। চাচা ধন্যবাদ আপনাকে।
মালের কোয়ালিটি দেখান আগে, মালের কোয়ালিটি দেখান, মাল অরিজিনাল মাল, মাল ভালো।
খুব সুন্দর কিন্তু বকনা বাচ্চাগুলি। ভাই এখানে ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখতেছি।
একবার হ্যাঁ বলাই মাথা খোলা কি বেটা বাচ্চার মতো খেলছি তো বা
খুব সুন্দর ভাইয়ের সঙ্গে খুব সুন্দর সুন্দর বকনা বাচ্চা থাকে। দেখুন ভাইয়ের কাছ থেকে দাম দর জেনে আসি।
দাগ নাই বা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন চাচ্ছেন ভাই এগুলো বলেন তো? গড় গড়ে কেমন দাম চাচ্ছেন
খেলতে দেখো, একবার একবারে দিলে একবারে খাবি। নাও লে ওমর ওমর ফল করি খাই
ভাই? এগুলা কেমন দাম চাচ্ছেন গড়ে বলেন তো?
ভাই। করে নে দাম চাচ্ছি ভাই, চালে তো সাতাশ ছাব্বিশ আঠাশ করে দাম চাচ্ছি।
হ্যাঁ এগুলা। আর আপনার বিক্রির দাম কেমন
সে গরু খালি তেলি আছে, গরু গরু কাছে তেলি
ভাই? বিক্রি করবেন কেমন হলে?
বিক্রি করবো ভাই। এইটা এইটা হলে বিক্রি করবো ভাই চব্বিশ হাজার করে ভাই।
চব্বিশ হাজার করে। মানে এগুলো একটু সাইজে বড়।
হ্যাঁ এই তিনটা এই তিনটা এলে খাই দেবো
আর ছোটগুলা কেমন? আর ছোটগুলা কেমন দাম?
আঠারো করে হলে বিক্রি করবো ভাই।
আঠারো করে হলে বিক্রি করবে।
আর দেখেন খাওন দেখেন ভাই, ফল টল সব খাই ভাই, এই দেখ ফল টল সব।
একদম সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল, কোনো ভেজাল নাই। এ না তিনটা দাঁত নাই।
দর্শক বন্ধুরা এখানে আরো খুব সুন্দর সুন্দর বকনা করে দেখতে পাচ্ছি, দাম দর জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম। সালাম দিলাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন? এগুলা দাম কেমন চাচ্ছেন? এগুলা দামে ধারণা দেন তো, এটা কেমন চাচ্ছেন দাম? এটা তিরিশ। বিক্রি দাম পঁচিশ হলে বিক্রি করবেন। ভাই আসসালামু আলাইকুম। আপনার এটা বয়স কেমন? দুই দুই আড়াই মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ করে চাচ্ছেন। ও তিনটা আপনার কাছে আছে? আচ্ছা, গড়ে সাড়ে আঠাশ করে দাম চাচ্ছেন। আর বিক্রি করবেন কত হলে দর্শকদের বলেন দেখি?
বিক্রি তেইশ হাজার করে হলে বিক্রি হবে।
তেইশ হাজার করে বিক্রি হবে। দর্শক বন্ধুরা দেখুন খুব সুন্দর লাল কালারের তিন বকনা বাচ্চা না ভাইয়া? একদম সুস্থ সবল। ভাই তেইশ হাজার করে হলে বিক্রি করবে। দর্শক বন্ধুরা এখানে আরো খুব সুন্দর দুটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। চাচার কাছ থেকে দাম দর জেনে আসে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলোর বয়স আনুমানিক কেমন হবে চাচা?
মাস যাবা
দুই দুই মাস করে হবে হয় না? এগুলা দাম কেমন চাচ্ছেন এগুলা?
দাম তো সাড়ে বাইশ বা
সাড়ে বাইশ। আর বিক্রির দাম কেমন? বিশ হলে দিবেন। দর্শক বন্ধুরা বিশ হলে চাচা বিক্রি করবে গরুগুলা। দর্শক বন্ধুরা এই ভাইয়ের কাছে আরো বেশ কয়েকটি বকনা গরু দেখতে পাচ্ছি, ভাইয়ের কাছ থেকে দাম দর জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম। ভাই এগুলার বয়স আনুমানিক কেমন হবে ভাই?
বেশি হবে না ভাই।
তিন তিন মাস করে হবে না? তিন চার মাস করে বয়স হবে। এগুলার দাম কেমন চাচ্ছেন?
ভাই চাই বত্রিশ ভাই, দাম করে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ করে দাম বলে। আপনি কেমন হলে বিক্রি করবেন?
ভাই দুইশো পাঁচশো টাকা আপনার তো ভাই কাম হবে না ভাই।
হ্যাঁ, তেইশ চব্বিশ করে হলে বিক্রি করবেন।
দাম চাই বত্রিশ ভাই, পঁচিশ ছাব্বিশ দাম কয়।
বত্রিশ হ্যাঁ পঁচিশ ছাব্বিশ দাম কয়। আর বিক্রি করবেন কত হলে?
ঠিক পাঁচশো টাকা আগলে ব্যস্ত ভাই।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ সাতাশ করে হলে বিক্রি করবেন। আর ওগুলা ওই তিনটা
এটা দাম করে সাড়ে বাইশ, এটা করে বাইশ, এটা করে বিশ বাইশ।
অর্থাৎ গড়ে বাইশ হলে বিক্রি করবেন এগুলা না? একদম সুস্থ সবল বাচ্চা, এগুলো বিশ বাইশ করে হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এগুলোর দাম কেমন চাচ্ছেন এগুলা?
এটার দাম চাওয়া দাম উনত্রিশ,
উনত্রিশ। আর বিক্রি দাম
বিক্রি দাম সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। আর ওইটা লালটা
এটা চাওয়া দাম আঠাশ, সাড়ে পঁচিশ বেচা দাম।
আঠাশ, সাড়ে পঁচিশ বেচা দাম। একদম সুস্থ সবল বকনা বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? জোড়া কেমন দাম চাচ্ছেন? পঁয়ষট্টি। আর বিক্রি দাম ষাট হলে বিক্রি করবে। দর্শক বন্ধুরা চাচা ষাট হলে জোড়াটা বিক্রি করবে। খুব সুন্দর সুস্থ সবল দুটি বকনা বাচ্চা।
এবার দেখবো
দর্শক বন্ধুরা এখানে ছোট সাইজের দুটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, ভাইয়ের কাছে দাম দর জেনে এসে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই চাইছি বাইশ হাজার
বাইশ হাজার। ক্রেতারা কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে।
পনেরো ষোলো। বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
বিশ হলে বিক্রি করুন।
বিশ হলে বিক্রি করবেন। চাচা আপনার এটা কেমন দাম চাচ্ছেন? পঁচিশ। বিক্রি দাম বাইশ হলে দিবেন। চাচা আপনার এটা ছত্রিশ দাম। আর বিক্রি দাম তিরিশ না ভাঙতে বলে তিরিশ হলে দিবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ দাম চাচ্ছেন। ক্রেতারা কেমন দাম দিচ্ছে? ক্রেতারাই দাম দিচ্ছে। আর আপনি বিক্রি করবেন কত হলে? পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন।
আর নাই।
দর্শক বন্ধুরা পঁয়তাল্লিশ হলে এই জোড়াটা বিক্রি হবে। খুব সুন্দর সুস্থ সবল। ডাকে ডাকে। প্রিয় দর্শক বন্ধুরা চাচার কাছে খুব সুন্দর দুটো বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, চাচার কাছ থেকে দাম দর জেনে আসি। চাচা আসসালামু আলাইকুম। সালাম দিলাম চাচা, আসসালামু আলাইকুম। ভালো আছেন? এগুলো বয়স কেমন হবে আনুমানিক?
এক বছর এটা সাত আট
সাত আট মাস করে হবে। এগুলোর দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ করে। বিক্রি দাম
কম হবে না,
তিরিশ বত্রিশ করে হলে দিবেন।
বত্রিশ করেছে।
তিরিশ বত্রিশ দাম করতেছে, মানে আর একটু বেশি হলে দিবেন আর কি। ভাইয়ের কাছে খুব সুন্দর তিনটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, ভাইয়ের কাছে দাম দর জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই কেমন দাম চাচ্ছেন এগুলা? দাম চাচ্ছেন কেমন এগুলা?
এটা চাচ্ছি তেতাল্লিশ,
এটা তেতাল্লিশ, বত্রিশ, আর ওইটা বিয়াল্লিশ। এর দাম দিচ্ছে কেমন এগুলা?
দাম দিচ্ছি এটা পঁয়ত্রিশ বলতেছে, ওটা
এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ বলতেছে। আর সাদাটা পঁচিশ দাম বলতেছে। আর আপনি বিক্রি দাম কেমন এগুলা?
বিক্রি দাম মনে করা আটত্রিশ।
হ্যাঁ আটত্রিশ, আটত্রিশ, সাড়ে আটত্রিশ। আর এই সাদাটা আঠাশ উনত্রিশ হলে বিক্রি করবেন। দর্শক বন্ধুরা আজকে হিউজ কালেকশন উঠছে, চলুন একটু বাজার দর জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই? এটা লালটা বিয়াল্লিশ, বিক্রি দাম একটু কম, চল্লিশ ভাঙিয়ে একটু বিক্রি করবেন। এই ভাইয়ের কাছে একটা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভাই এটা কেমন চাচ্ছেন?
বত্রিশ দাম ভাই,
বত্রিশ দাম। আর বিক্রি দাম তিরিশ, তিরিশ হলে বিক্রি করবেন। আর এটা লালটা এটা কত হলে বেচবেন? বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করবেন।